লাইভটা কেটে গেছিলো নেটওয়ার্ক ইস্যুর জন্য, হট করেই লাইভটা ডিসকানেক্ট হয়ে গেছিলো। যারা যারা লাইভে জয়েন ছিলে একটু লাইভে আর একবার জয়েন করে যাও, আমি জাস্ট কিছু পেন্ডেন্ট দেখিয়ে লাইভটা শেষ করে দেবো, ঠিক আছে? এক গ্রাম একশো মিলি এটার ওয়েট আছে। একটু লাইভে জয়েন করে যাও, কমেন্ট করে যাও, দেন আমি লাইভটা শুরু করবো আর একবার। হুট করেই লাইভটা কেটে গেল, জাস্ট হুট করেই লাইভটা কেটে গেল। আর একবার একটু লাইভে জয়েন করে যাও, নেটওয়ার্ক ইস্যুর জন্য লাইভটা কেটে গেছিলো, আর একবার প্লিজ একটু জয়েন করে যাও। হয়েছে? অন হয়েছে? একটা ওই কমেন্ট করে দাও। পাঁচ ছ গ্রামের নেকলেস দেখাও। এই নেকলেসটার ওয়েট আছে তিন গ্রাম সাতশো পঞ্চাশ। ওখানে নেকলেস আছে দেখো তো পেছনে টানানো, নিয়ে আসো তো, নেকলেস দেখাবো। কিছু কাস্টিংয়ের মধ্যে পেন্ডেন্ট আছে, সেগুলো ফার্স্টে একটু দেখিয়ে নিই। চলো লাভ শেপের একটা দামগুলো বলো। হ্যাঁ, এক গ্রাম এক গ্রাম বিরাশি মিলি, এক গ্রাম বিরাশি মিলিতে দেখো এরকম কাস্টিংয়ের মধ্যে পেন্ডেন্ট আছে, এটার ওয়েট আছে এক গ্রাম বিরাশি মিলি,
অ্যাপ্রক্স দাম আছে ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
অ্যাপ্রক্স দাম আছে ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপর চলো রয়েছে আর একটা পেন্ডেন্ট, সেটা হচ্ছে এক গ্রাম একশো মিলি। এক গ্রাম একশো মিলিতে খুব সুন্দর কাস্টিংয়ের মধ্যে একটা পেন্ডেন্ট রয়েছে, দেখিয়ে দিই তোমাদেরকে।
অ্যাপ্রক্স দাম আছে ন হাজার ছশো সত্তর টাকা।
ন হাজার ছশো সত্তর টাকা রয়েছে এই পেন্ডেন্টটার। নিতু সিনহা আর একবার মেসেজ করুন, কমেন্ট করেছো নাম্বারটা?
নাম্বারটা
হুম, আর একবার মেসেজ করুন একটুখানি হোয়াটসঅ্যাপ, নিতু সিনহা, আমি দেখিয়ে দিচ্ছি। নেকলেস দেখতে চেয়েছিলে চার গ্রাম সাতশো নব্বই এটা ওয়েট আছে।
সাতশো নব্বই মিলি,
পাঁচ গ্রামের মধ্যে যে নেকলেস দেখতে চেয়েছিলে চার গ্রাম সাতশো নব্বই।
সাতশো নব্বই,
দেখো কাভারেজটা দেখে মনে হবে না এটা পাঁচ গ্রামের কমে, ঠিক আছে? চার গ্রাম সাতশো নব্বই আছে এই নেকলেসটার ওয়েট। দেখো কতটা সুন্দর নেকলেসটা।
অ্যাপ্রক্স চল্লিশ হাজার নশো তিরিশ টাকা।
চল্লিশ হাজার নশো তিরিশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর নেকলেসটা তোমরা পেয়ে যাবে। চল্লিশ হাজার নশো তিরিশ টাকা অ্যাপ্রক্সে এই সুন্দর নেকলেসটা পেয়ে যাবে। মঙ্গলসূত্র প্রচুর আছে। আর একটা চলো নেকলেস তোমাদেরকে দেখিয়ে দিই, সাত গ্রাম সাতশো কুড়ি।
কমেন্টটা পিন পোস্ট করো।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আর একবার একটু কমেন্টে দিয়ে, কমেন্টটা আমি পিন চ্যাট করে দিচ্ছি। হ্যাঁ, এটার ওয়েট আছে সাত গ্রাম সাতশো কুড়িতে, খুবই সুন্দর, অনেকটা কাভারেজ কিন্তু এটা। সাত গ্রাম সাতশো কুড়ি মাত্র এটার ওয়েট আছে। দেখো কতটা সুন্দর।
অ্যাপ্রক্স দাম আছে পঁয়ষট্টি হাজার দুশো নব্বই টাকা।
পঁয়ষট্টি হাজার দুশো নব্বই টাকা অ্যাপ্রক্সে এই সুন্দর নেকলেসটা তোমরা পেয়ে যাবে, মাত্র সাত গ্রাম। এরকম একটা নেকলেস তোমরা সীতাহারের সাথে নিতে পারো ব্রাইডাল পারপাসে, বা ব্রাইডালে তুমি ইউজ করো, এটা খুব সুন্দর লাগবে। যাদের বাজেটটা একটু কম আছে, সাত গ্রাম সাতশো কুড়ি মিলিতে এটা ব্রাইডালেই তোমরা ইউজ করতে পারবে। থাক, Thank you so much যারা যারা লাইভে জয়েন করলে। লাইট ওয়েটের সীতাহার দেখাবে প্লিজ। লাইট ওয়েটের সীতাহার এই মুহূর্তে নেই গো, হাতের কাছে থাকলে দেখিয়ে দিতাম গো। লাইট ওয়েটের পার্লের সীতাহার, মঙ্গলসূত্র কেমন প্রাইস? পাঁচ হাজার থেকে স্টার্টিং আছে, কালকে লাইভে আমি দেখিয়েছিলাম সাড়ে পাঁচ হাজার, সরি সরি ছ হাজার থেকে স্টার্টিং আছে মঙ্গলসূত্র, ঠিক আছে। একটা গিনি মানে পেন্ডেন্ট তোমাদেরকে দেখাই চলো, এক গ্রাম পাঁচশো চুয়ান্ন,
এক গ্রাম পাঁচশো চুয়ান্ন মিলিগ্রাম।
তেরো হাজার ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স দাম আছে।
তেরো হাজার ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স কিন্তু এটার দাম আছে, তেরো হাজার ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স এটার দাম আছে।
কথা বলছে, দেখাও।
এরপর চলো একটা দেখাচ্ছি, এক গ্রাম পাঁচশো উনিশ,
এটাও গিনি মোটিফাই আছে না?
হ্যাঁ গিনি মোটিভে আছে, খুব সুন্দর।
গিনি প্লাস ফ্লাওয়ার।
এক গ্রাম পাঁচশো উনিশ আছে। বেলপাতা নেকলেস, বেলপাতা নেকলেস কি তেঁতুল পাতা নেকলেস?
বেলপাতা নয়, তেঁতুল পাতা।
এই তো আছে, পেয়ে যাবে স্টকে, দোকানে গেলে পাবো। হালকা ওজনের পার্লের সীতাহার,
বেলপাতা বাঁশপাতা কোথায় হয়ে গেল
শিরিন জোহা, হালকা ওজনের পার্লের সীতাহার, হ্যাঁ আছে,
তুমি স্টক শোরুম ভিজিট করো।
হাতের কাছে নেই এখন।
শপে আছে, হাতের কাছে নেই বলে দেখাতে পারছি না, আছে দু গ্রাম আড়াই গ্রামে আছে। একটা ডলফিনের মধ্যে খুব সুন্দর, হ্যাঁ
এটাই দেখছিলাম, এটা এত সুন্দর লকেটটা,
খুব সুন্দর স্টোন ফিক্সড করা, আর খুব মানে বেবিদের জন্য তোমরা গিফট করতে পারো। বাটারফ্লাই হাফ কান দেখাও, বাটারফ্লাই হাফ কান, এটার ওয়েট আছে বাবা অনেক কম, আটশো পঞ্চান্ন মিলি মাত্র এটার ওয়েট আছে,
অ্যাপ্রক্স দাম আছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট দাম দাঁড়াচ্ছে।
এত লাইট ওয়েটে একমাত্র Rani জুয়েলার্সই পারবে বানাতে।
Thank you so much. হ্যাঁ এত লাইট ওয়েটে সত্যি রানী জুয়েলার্সের পক্ষেই সম্ভব এইসব কালেকশানগুলো। এই যে নেকলেসটা সাত গ্রাম সাতশো কুড়ি মিলিতে, জাস্ট ভাবা যায় না এত সুন্দর। সাত গ্রাম সাতশো কুড়ি মিলিতে এই যে যে নেকলেসটা তোমরা দেখতে পাচ্ছ, এক পিসই কিন্তু স্টকে আছে, বেরিয়ে গেলে কিন্তু আর রিস্টক হয় না। দেন এটা এই ওয়েটেও হয়তো তখন পসিবল হবে না, তো ঝটপট ঝটপট সব ভিজিট করো। নেকলেসে তো প্রচুর স্টক এখন আছে এই মুহূর্তে, তো শপে এসে কালেক্ট করে নিয়ে যেতে পারবে। Thank you so much যারা যারা লাইভে জয়েন করেছিলে। আজকে আমাদের শপ কিন্তু মানে খোলা আছে, তো সোমবারে শুধুমাত্র আমাদের শপ বন্ধ থাকে, বাকি ছদিন আমাদের শপ খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত। শপে যাওয়া পসিবল নয়। লাইট ওয়েটের পার্লের সীতাহার দেখালে ভালো হয় লাইভে। আচ্ছা, আপনি কি অনলাইনে পারচেস করবেন? দীপান্বিতা দাস, আপনি একবার হোয়াটসঅ্যাপ করুন, লাইট ওয়েটের আপনার বাজেটটা বলে দিন, ওরা আপনাকে পিকচার প্রোভাইড করবে আর সাথে আপনি নিয়ে নেবেন প্রোডাক্টটা।
Thank you so much যারা যারা লাইভে জয়েন করেছো, খুব ভালো লাগলো। আর আজকে সব খোলা আছে, শপে চলে এসো, দেখা হয়ে যাবে। আর প্রচুর নতুন নতুন কালেকশন স্টকে আছে, সেগুলো নিয়ে নিতে পারবে। টাটা, বাই বাই, আজকে এইটুকুই। চলো শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। আমাদের শপটা রানাঘাট, রানাঘাট এক নম্বর জিআরপি মানে স্টেশন থেকে, আমি স্টেশন যারা স্টেশন হয়ে আসবে আমি তাদের জন্য অ্যাড্রেসটা একবার ফার্স্ট বলি। রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্মে নেমে এক নম্বর জিআরপি গেট দিয়ে বেরিয়ে বাঁদিকে দেখবে রিক্সা স্ট্যান্ড আছে, রিক্সা স্ট্যান্ড বরাবর সোজা হাঁটবে, টকিজ সিনেমা হল এক মিনিট হেঁটে ডিস্টেন্সে, তার পাশে আছে আকাঙ্ক্ষা টাওয়ার, চারতলা বিল্ডিং। কাস্টমাইজেশন করেন, অনলাইন ডেলিভার হয়। নিতু সিনহা, হ্যাঁ হয় হয়,
স্টেশন থেকে আমাদের বোর্ড দেখা যায়,
আমাদের স্টেশন থেকে কিন্তু বোর্ডটাও দেখা যায়।
নেম প্লেটটা দেখা যায়।
নিতু সিনহা ম্যাম, লাস্টে দেখুন ওয়ান ওয়ান ফোর এই নাম্বারটাই এখন একটু মেসেজ করুন, ওরা ফোন চেক করছে, এখনই রিপ্লাই আশা করি আপনাকে করে দেবে, ঠিক আছে? আপনি যদি মিস হয়ে থাকে কারোর মেসেজ, দ্বিতীয়বার আমি বলবো একটু করে হোয়াটসঅ্যাপ করুন, দরকার হয় প্রতিদিনই হোয়াটসঅ্যাপ করুন, একবার করে মেসেজ করুন। আশা করি মেসেজ তো প্রচুর আসে, নিচের দিকে হয়তো পড়ে যায়, তার জন্য কোনো সময় কারোর কারোর মেসেজ রিপ্লাই মিস হয়ে যায়, তো একটু দ্বিতীয় তিনবার দুবার তিনবার করে হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবে। আপনারা এস এম এস করেছেন একবার।
মাত্র চারটে শেয়ার হয়েছে।
মৌপ্রিয়া,
লাইভে মাত্র চারটে,
গেমটা খুব ইজি হয়ে যাচ্ছে,
ইজি হয়ে যাচ্ছে।
ইজি হয়ে যাচ্ছে গেমটা, মাত্র চারটে শেয়ার হয়েছে।
আচ্ছা হ্যাঁ, ইজি হয়ে যাচ্ছে গেমটা, ঠিকই বলেছো। চারটে শেয়ার দেন চারজনের মধ্যে খেলা, কাউন্টিং চারজনের মধ্যে হবে। গোল্ডের রেট কি আছে আজ? চুয়াত্তর হাজার চারশো, চুয়াত্তর হাজার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আমাদের শপের অ্যাড্রেসটা রানাঘাট টকি সিনেমা হলের একদম পাশে, রানাঘাট স্টেশন থেকে এক নম্বর জিআরপি গেট দিয়ে বেরিয়ে বাঁদিকে রিক্সা স্ট্যান্ড বরাবর সোজা হেঁটে এক মিনিটের ডিস্টেন্সে আছে talkies cinema hall. Talkies cinema হলের ওখানে এসে ওপরের দিকে একটু তাকালে দোতলাতে মানে রানী জুয়েলার্স হোর্ডিংটা তোমরা দেখতে পারবে। আকাঙ্ক্ষা টাওয়ারের দোতলাতে রয়েছে Rani jewellers. Thank you so much, tata, bye bye, আজকের জন্য এটুকুই।